আর দুর্ভাগ্য এটাই, আমাদের হিন্দুরা পাঁচশো হাজার টাকায় বিক্রি হয়।
এর থেকেই প্রমাণিত হয় যে তিনি বাঙালি বিরোধী, বাংলাকে অপমান করছেন, বাঙালি মায়েদেরকে অপমান করছেন। যারা বাংলার মায়েদের সম্মান করতে জানে না, বাংলা জাতির সম্মান করতে জানে না, যে মানুষ নিজের জাতির সম্মান করতে পারে না, যে মানুষ নিজের বাড়ির লোকের সম্মান করতে পারে না, সে সেই বাড়ির কি ভালো করবে? আমি যদি বাংলাকে আমাদের বাড়ি হিসাবে দেখি, রাজ্যটা যদি আমাদের নিজেদের বাড়ি হয়, তাহলে সেই বাড়ির মানুষ যখন সেই বাড়ির মানুষকেই অপমান করেন, তখন এখান থেকে পরিষ্কার হয় তিনি ওই বাড়ির মানুষই নন, তিনি ওই বাড়ির ভালো চান না, তিনি ওই বাড়ির শত্রু। ছাব্বিশের নির্বাচনে বিজেপি পঞ্চাশের নিচে আসন পাবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন, সেটাই বাস্তবায়িত হবে। এর আগেও অভিষেক যা বলেছিলেন তাই হয়েছে, এবারও তাই হবে। বাংলার মানুষ বিজেপির সঙ্গে সম্পৃক্ত নয়। বিজেপি যে রাজনীতি করে সেই রাজনীতি বাংলার মানুষ চায় না। বাংলার মাটির যে গন্ধ বিজেপি সেটা বোঝে না। তার জন্যেই তারা যতই চেষ্টা করুন, আগেও করেছেন, এখনও করবেন, ভবিষ্যতেও হয়তো চেষ্টা করবেন, কিন্তু বাংলা থেকে বিজেপি নামক রাজনৈতিক দলটা প্রাসঙ্গিকতা হারাবে এবং দলটা উঠে যাবে। রাজনীতি করতে গেলে বুক ঠুকে রাজনীতি করুক, রাজনৈতিকভাবে লড়াই হোক, তারা হিন্দু ধর্মের ছাতার তলায় আশ্রয় নেওয়ার চেষ্টা করছে, সেটা বাংলার মানুষ জানে, হিন্দু ধর্মের মানুষ জানে। যে কারণে কালীগঞ্জ উপনির্বাচন আবার প্রমাণ করে দিয়েছে। পরপর তিনটে নির্বাচনের রেজাল্ট যদি দেখি, কালীগঞ্জে হিন্দু সম্প্রদায়ের মানুষ দু হাজার একুশ সালে বিজেপিকে যত ভোট দিয়েছিল তার থেকে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে দু শতাংশ কম ভোট দিয়েছে এবং এই উপনির্বাচনে আরও দু শতাংশ কম ভোট দিয়েছে। অর্থাৎ তাদের এই মার্কেটিং লোকে খাচ্ছে না। সুতরাং এইসব দেখিয়ে লাভ নেই। হিন্দু ধর্ম ছিল, আছে, থাকবে, তার সঙ্গে এই বিজেপি দল থাকলো কি না থাকলো তার কোনো সম্পর্ক নেই। হিন্দু ধর্ম যদি আমরা ধর্ম হিসাবে দেখি, তাহলে তার বয়স প্রায় চার হাজার বছরের বেশি, মানে যতটুকু জানা যায়। ঋগ্বেদ যখন তাকে স্ক্রিপ্ট হিসাবে লেখা হয়েছে আরও কিছু পরে, কিন্তু বিভিন্ন জায়গা থেকে তথ্য অনুযায়ী জানা যায় যে প্রায় চার হাজার সাড়ে চার হাজার বছর আগে ঋগ্বেদের জন্ম। সেখানে সনাতন ধর্মের কথা বলা হচ্ছে। সনাতন মানে হচ্ছে আদি এবং অনন্ত, যার কোনো শেষ নেই। আর একটা রাজনৈতিক দলের ঠিকাদাররা তারা গত কয়েক বছর ধরে সেই আদি অনন্ত যার শেষ নেই এরকম একটা মহান ধর্ম তাদেরকে ব্যবসা, তাদের নিয়ে ব্যবসা করার চেষ্টা করছে, সেটা লজ্জাজনক, নিন্দাজনক,
সম্প্রতি আমরা নানা জায়গায় নানা ঘটনা থেকে দেখতে পাচ্ছি যে বাংলায় কথা বললেই বাংলাদেশি তকমা জুড়ছে। আধার কার্ড, ভোটার কার্ড সহ নানা রকম প্রমাণপত্র দেখানোর পরেও তাদের উপর নানা রকম হেনস্থা হতে হচ্ছে।
অত্যন্ত উদ্বেগজনক, চিন্তাজনক। এই যে বাঙালিদের প্রতি দেশ দয়ে বয়ে একার মূর্ধন্যস্ব। এই দেশ অর্থাৎ ঘৃণা, সেটা খুব চিন্তার কারণ এবং এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। বাঙালি মানেই বাংলাদেশি, এইটা প্রমাণ করার যারা চেষ্টা করছেন তারা বাংলার ইতিহাস জানেন না, স্বাধীনতা সংগ্রামে বাংলার অবদান জানেন না, শিক্ষাতে বাংলার অবদান জানেন না, বিজ্ঞানে বাংলার অবদান জানেন না, সংস্কৃতিতে বাংলার অবদান জানেন না। বাঙালি জাতি বীরেদের জাতি, বাঙালি জাতি প্রগতিশীলতার মাটি বাংলা। সেখানে বাঙালি মানুষজন সচেতন এবং প্রগতিশীল মানুষ। এইভাবে বাঙালিদেরকে আক্রমণ করে বাঙালিদেরকে দমানো যাবে না। সারা বাংলা জুড়ে এর বিরুদ্ধে প্রতিবাদ এবং প্রতিরোধ হবে।